আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। সেই জন্য আমি একটা মুরগির মাংস, বুকের মাংস এরকম ছোট ছোট টুকরা করে নিছি। আলো ছায়া রোদ্রে কেমন দেখাচ্ছে জানি না, যাই হোক এরকম ছোট ছোট টুকরা করে নিছি বোনলেসগুলা। তার মধ্যে আমি এখন একটু সয়া সস দিব। এগুলোর কোনো মাপ নাই, আমার রুচি মতো। জিনিসটা পরে ভাজতে হবে সেই খেয়াল অনুযায়ী আমার দিতে হবে। তার মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিব, একটু কর্নফ্লাওয়ার দিব, এটা যাতে জাস্ট কোট হয় আর কি, মানে উপরে কোটিং হয় একটা, যেহেতু ভাজতে হবে সেই জন্য একটু ময়দা দিব, পরে কম বেশি করা যাবে। আর ডিম ফেটে রাখছিলাম, সেখান থেকে ডিম দিব। একটা ডিম লাগতে পারে, নাও লাগতে পারে। ইউজুয়ালি যখন চাইনিজ রেস্টুরেন্টে তৈরি করা হয় তখন এইটা আপনার ওদের ডিম ফেটাই থাকে আগে, তো ওরা একটা ডিম দিবে কি না এগুলো না, ওদের অনেকগুলো ডিম ফেটা থাকে, সেখান থেকে দিয়ে দেওয়া হয়। যাই হোক মোটামুটি একটা ঘন কোট যাতে হয়, আমারটা একটু পাতলা হইলো এই জন্য আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিব আর একটু ময়দা দিব। হ্যাঁ, ভালো মতো মিশায় দেখেন এরকম শক্ত শক্ত যাতে একটা কোট হয় আর কি, মানে খুব পাতলা রানি না, মানে রানি কি বলবো, মানে একদম পানির মতো না, এটা ভাজলে যাতে উপরে মোটামুটি একটা আবরণ হয় আর কি, ফ্রাইড চিকেনের মতো না, কিন্তু মোটামুটি একটা আবরণ থাকে আর কি। এইরকম ঘনত্বের একটা দিয়ে আমি এটাকে রাখবো এক পাশে। এখন আমি একটা প্যানে তেল গরম করে এই মুরগির মাংসগুলাকে ভেজে নিব। এইরকম বাদামি হইলেই আমি এগুলাকে উঠায় নিব, উঠে একটা টিস্যুর উপরে রাখবো। এখন আমি আরেকটা প্যানে তেল গরম দিয়ে তার মধ্যে একটু আদা রসুনের কুচি দিব। এটা ধরেন প্রতিটা এক চা চামচ করে। অ্যাকচুয়ালি এগুলো সবকিছু নির্ভর করে হচ্ছে যার যার রুচির উপরে, আমার কি টেস্ট সেই অনুযায়ী আমি দিব। দিয়ে এটাকে হালকা একটু ভেজে, বাদামি করব না, এই অবস্থায় আমি এর মধ্যে একটু ফালি করে রাখা গাজর দিব, এরকম চিকন চিকন ফালি করে রাখা গাজর। যে আমি তিন চারটা সবজি ব্যবহার করবো, তার মধ্যে গাজরটা একটু দেরি হইতে দেরি হবে, মানে সিদ্ধ হইতে, সেজন্য গাজরটা আগে দিয়ে দিব। তারপর আছে আমার ক্যাপসিকাম মানে বেল পেপার, পেঁয়াজ খোসা ছাড়ানো আর একটু টমেটো। তো গাজরটা একটু আগে হোক।
এখন যেহেতু পেঁয়াজ রসুন সরি রসুন আর আদাটা বাদামি হয়ে আছে, এর মধ্যে আমি একটু স্টকের পানি দিব। এইটা স্টকটা হচ্ছে আমি বলতেছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি যদি চাইনিজ রেস্টুরেন্টগুলো নিজেরা স্টক তৈরি করে, আর এটা হচ্ছে আমি এই যে যে কিউবগুলো পাওয়া যায় নর খালালটা, এই নর কিউবের অর্ধেকটা দিচ্ছি চিকেন স্টক। আর তা না হইলে মুরগির হাড্ডি গুড্ডিগুলা জাল দিয়ে স্টক করে তৈরি করে নেওয়া যায়। এখন আমি এটা একটু জাল দিব, আর এর মধ্যে অল্প হালকা একটু লবণ দিব, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে এই আর কি। এই মিনিট দুয়েক পরে আমি এর মধ্যে পেঁয়াজ এরকম কোয়া খুলে রাখা এগুলা দিয়ে দিব, টমেটো একটু কেটে রাখা চার কোনা করে ওগুলা দিয়ে দিব, কয়টা মরিচ একটু ফালি করে রাখা সেটাও দিয়ে দিব। দিয়ে এটাকে মিনিট খানেক রান্না করব। পেঁয়াজের রংটা একটু ট্রান্সলুসেন্ট হইলেই, মানে স্বচ্ছ হয়ে গেলেই, রংটা বদলাইলে আমি ক্যাপসিকাম কয়টা দিয়ে দিব এর মধ্যে। আর পেঁয়াজ কলির গোড়ার অংশটা যে সাদা অংশগুলো আছে সেই অংশটুকু কিছুটা দিব এর মধ্যে। এই মিনিট খানেক পরেই আমি এর মধ্যে একটু টমেটো কেচাপ কিংবা টমেটো সস যেটাই অ্যাভেলেবল থাকে, আমার কাছে কেচাপ আছে, আমি টমেটো কেচাপ দিব। আরও দিতে হবে, যথেষ্ট পরিমাণ লাগবে এটাই। তো টমেটো কেচাপেই অলরেডি সিরকা দেওয়া আছে, ভিনেগার, তাই আমি একটু খেয়ে দেখবো টেস্টটা কীরকম। টক আরও লাগবে নাকি, সুইট অ্যান্ড সাওয়ার তো। আচ্ছা, এর মধ্যে আমি অল্প একটু আমার টক লাগবে, অল্প একটু ভিনেগার দিব স্বাদ মতো, আমার যতটুকু প্রয়োজন হয়, যতটুকু টক আমি চাই। আবার দেখি টেস্টটা, টক যথেষ্ট হয়েছে। এখন এর মধ্যে একটু সয়া সস দিব এবং এই ভেজে রাখা চিকেনের পিসগুলা দিয়ে দিব। এখন এর মধ্যে আমার দিতে হবে হচ্ছে, আমি আগে থেকে একটু কর্নফ্লাওয়ার গুলে রাখছিলাম, সেই কর্নফ্লাওয়ারটুকু এর মধ্যে দিতে হবে যাতে ঘন হয়ে যায়। দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে।
এখন আমি এর উপরে শেষবারের মতো একটু গোলমরিচের গুঁড়া দিব। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি সেই জন্য। এটা সম্পূর্ণ যার যার রুচি মতো ঝালটা কমায় দিই। আর একটু টেস্টটা দেখবো যে সব চিনি লবণ ঠিক আছে কিনা। একদম পারফেক্ট। দেখেন এখন জালটা বন্ধ করে দিব। কত সহজে হয়ে গেল আমার সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। এখন আমি একটা কথা বলি, আমি চিনি রাখছিলাম, যদি আমার টমেটো কেচাপটা আমার বাসায় রেডি রাখছিলাম, টমেটো কেচাপটা যদি আমার মিষ্টি খুব বেশি না হইতো তাহলে এর মধ্যে আমি আরও চিনি দিতাম। তো চিনি লবণ, লবণ অলরেডি সয়া সসেই থাকে, সেই জন্য আমি খুব বেশি লবণ ব্যবহার করি নাই। আর ইচ্ছা করলে কেউ টেস্টিং সল্ট দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনি লবণ এগুলা টক মানে ভিনেগার এগুলা যার যার টেস্টের উপর নির্ভর করে। তো আমার যথেষ্ট মিষ্টি হয়েছে, না হইলে আমি চিনি দিতাম। অনেকে বলবেন চিনি দেন নাই, না চিনি দিইনি, কারণ আমার সসটাই যথেষ্ট মিষ্টি ছিল। ওই সসটা বা না নিজেরই তৈরি, সেই জন্য আমি একটু বেশি মিষ্টি করেই তৈরি করছিলাম। তো দেখলেন কত সহজে হয়ে গেল। ও আবার বহুত সৌন্দর্য দেখানোর জন্য এর উপর আবার একটু পেঁয়াজ পাতা ছোটায় দিব। আমারও তো একটু সৌন্দর্য জ্ঞান মান থাকতে হয়, তাই না বলেন দেখি? খালি রান্না করলেই তো হইল না। হ্যাঁ, এখন একটা হ্যাভি জোশ লাগতেছে না দেখতে? দেখেন ঝটপট বানায় ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।